Hello everyone, welcome back to my another blog. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তোমরা হয়তো ভাবছো আমরা সবসময় ঘুরতে যাই, তেমনটা কিছুই নেই। আমি অনেক কিছু ব্লগ করে রাখি কিন্তু পোস্ট আর আমার করা হয় না, কারণ এডিট করতে হয়, তারপর ভয়েস ওভার দিতে হয়। সেই কারণে আমার যদি আমি এডিট করতে বসতে গেলে আমাকে লেগে যাবে 3 থেকে 4 ঘন্টা, আর আমার কাছে এতটা সময় নেই, কারণ ছেলে যতটুকু ঘুমোয় ততটা সংসারের কাজও থাকে। হ্যাঁ, রাত্রে আমার কিছু ঘুম যদি না পাই তখন আমি বসে এডিট করে থাকি, আর সময় পেলে ভয়েস ওভারটাও দিয়ে থাকি। আর এদিকে দেখো এখন বাজছে দুপুরে 1টা, আর আমি আমার ছেলে ঘুমোচ্ছে আর আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ পসিবল একদমই নাই অ্যাজ এ হাউস ওয়াইফ, কারণ সংসার কাজ, এই ছোটো বাচ্চাকে নিয়ে। হ্যাঁ, অনেকটা ব্লগ আমি অনেক অনেক ব্লগ করে রেখেছি আমার ফোনে, কিন্তু আমার পোস্ট আর করা হচ্ছে না। যাক, অনেকটা দিন পরে আমার এডিটটা শেষ হয়েছে আর তোমার সাথে সাথে এই ব্লগটা শেয়ার করতে পেরেছি। আর এইটা হচ্ছে বাবা আর আমরা সবাই মিশে গেছিলাম আমাদের বাড়ির কাছেই একটা জায়গাতে, যেটা দেখতে দারুণ একটা প্লেস। আর এদিকে খুবই ন্যাচারালভাবে এক্সপ্লেন করা হচ্ছে আগের জামানাতে সবাই যে সাধু সন্তরা, যোগা, এসব সব কিছু জিনিস এখানে ভালো করা আছে। I mean এতটা ন্যাচারাল তোমাকে লাগবে যে সত্যিকার এরা বসে আছে। আর এত সুন্দর মন্দির, এখানে পিকক দেখো, মেঘলা মেঘলা হয়েছিল তাই এখানে ওরাও পঙ্গুলো খুলে নিয়েছে। আর এদিকে দেখো একটা তালাবে জল ছিল আর একটা তালাবে জল শুকিয়ে গেছে, কিন্তু আমরা যখন এসেছিলাম না তখন এতটা জল ছিল আর দেখতে দারুণ একটা ভিউজ ছিল। আর এদিকে দেখো বাবা আর ওরা সবাই এগিয়ে যাচ্ছে। আর এদিকে দুটো বড় বড় হাতি আছে। আর যখন এই ব্লগটা না আমার এই চ্যানেলে আপলোড করা আছে এই জায়গাটাতে, কারণ যখন মা আর দিদা এসেছিল তখন আমি এই জায়গাটাতে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করেছিলাম, কিন্তু বাবা আসার পরে আবার সেই জায়গাতে যাওয়া হলো, তাই আমি এতটাও ভিডিও আর শ্যুট করতে পারিনি, কারণ একটা জায়গার কতবার দেখাবো তাই। কিন্তু জায়গাটা এত সুন্দর যে মনই ভরে না, আমার নিজেরই মনটা ভরে না, আমি আর কি বলবো। কিন্তু এখানে দেখানোর জন্য এতটা জিনিস আছে না, তোমাদের মনই ভরবে না। ঠাকুরের জায়গা খুবই ন্যাচারাল, গাছতলা, এত এত সুন্দর জায়গাগুলো না আমার নিজের মন ভরে না লাগে, সবসময় এই মন্দিরের ভিতরেই থেকে যাব। তারপর এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। এখানে মেয়েদেরকে একদমই ও স্বামীজির কাছে ওরা টাচও করে না। ইভেন আমার ছেলের বয়সের মতন একটি মেয়ে একটু একটু হাঁটুকুটু করছিল, গুরুজির কাছে গেছিলো, উনি বলে দিল যে কি বাইরে নিয়ে নাও, মানে এতটা স্ট্রিট ওই জায়গাটা, এত ব্রহ্মচারী উনি। যাক, ওই মন্দির ঘোরার পরে আমরা চলে এসেছি আরেকটি মন্দিরে। আর এটা তোমরা জেনে থাকবে, অনেকটা ভিডিওতে দেখে থাকবে এই মন্দিরটাকে, এই যে বড় হনুমানটা সালাংপুর বলে এটাকে। অনেকরা ইউটিউবার এখানে এসেছে, I mean বাইরের দেশে, ওয়েস্ট বেঙ্গলের আজকে পর্যন্ত কোনোদিন আমি দেখিনি, হয়তো বাইরের দেশের এসে অনেকটা ব্লগ করে গেছে। আর এদিকে দেখো gogul প্রথমবার মানে ভালো বিনা সাপোর্টে দাঁড়াচ্ছিল, তাই আমি ওকে শ্যুটটা করছিলাম, কারণ ও বাবা আর ও গেছিলো একটু মন্দির দিকে, ওরা দর্শন করে আসবে। আমি বললাম গোগুলকে আমি নিয়ে এখানেই বসে আছি, কারণ ঘাসে না ও পাটা দিয়ে খুবই খুশি পাচ্ছিলো, আর অবশ্যই অনেকটা খেললো। আর এদিকে দেখো বৃষ্টি হয়েছিল, অর্ধেক বৃষ্টি হয়ে বন্ধ হয়ে গেছিলো, তাই ওয়েদারটাও দারুণ একটা ছিল। আর মন্দির ভিতরে যাওয়া যায়নি, কারণ এতটাই ভিড় ছিল যে লাইন লেগেতে লাগতে আমাদের পুরো রাত হয়ে যাবে। তাই আমরা বেরিয়ে গেলাম আর একটা মন্দিরে। আর এই মন্দিরের স্ট্রাকচারগুলো এত সুন্দর দারুণভাবে বানিয়েছে না, মানে মনই ভরে না। তোমরা যদি এই মন্দিরটাকে ভালো করে এক্সপ্লোর করতে চাও, আমার এই ব্লগটা আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। চলো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে।